গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখতে পাচ্ছ আমি বাজার করে এখন নিয়ে যাচ্ছি। কালকে থেকে দিনটা আজকে খুব ভালো হতে দেখতে পাচ্ছ বাজার করে আমি কি কি নিয়ে যাচ্ছি সেটা নেক্সট ভিডিওতে আমি দেখাবো। জানি না আমার বাচ্চারা ঘরে কি কি করতেছে, খিদায় তো আমার কথা মুখ থেকে একদমই বাইর হচ্ছে না। তো আজকে কি কি বানাবো চলো বেশি কথা না বাড়িয়ে ব্লগটা।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এখন টাইম হচ্ছে 2:30 বাজে। সকাল থেকে কিছু রান্না করে নাই, তো কিছু স্পেশাল রান্না করলাম। সকালের ব্লগটা আমি ভিডিও ব্লগ বা কিছু মানে আপলোড করতে পারি না, খুব দুঃখ লাগতেছে। তো এখন আমি রান্না করব, বাট আমার বাচ্চারা তো সকাল থেকে খিদা রয়েছে, বাট আমিও খিদা রয়েছে, বাট এখন একসঙ্গে ভোজন করবো। তো দেখো আমি কি কি রান্না করছি, চলো।
দেখতে পাচ্ছ এই দেখো আমার দুই মেয়ে অপেক্ষা করতেছে, তার আগে আমি ভিডিও বানানি, এটা তো আমার কাজ। দেখো কি হয়েছে, কি খাওয়াবো, নিজে একাই ভাত খা। এই দেখো মুসুরির ডাল টমেটো দিয়ে রান্না করতেছি, তারপরে এই যে বেগুন ভাজছি, আলু সিদ্ধ, তারপরে কষা মাংস, এই দেখো মুরগির মাংস, কষা মাংস। আর এই দেখো আমার ছোট্ট মেয়ে খিদা রয়েছে, কতটা খিদা লাগছে বাবা? আমি আজকে কষ্ট দিছি না তোমাকে? কতটা কষ্ট দিছি আমি? কতটা হাত দিয়ে দেখা, মাংসটা কেমন হয়েছে? এই তুই একা খা। দেখো এত বড় মেয়ে হয়ে গেছে, নিজের হাত দিয়ে খাবে না। এত বড় 10 বছর বয়স হলো, এখন থেকে ওর হাত দিয়ে খাওয়াই দাও, নিজের হাতে খাবে না। নিজের হাতে খা আজকে। ওই যে মাংস নেই ওখান থেকে, পারবো না, খাওয়াই নাই আজকে। খায় দেখবে বুনু নিজে নিজে খাচ্ছে একা হাতে।
তো খাওয়া স্টার্ট হলো আমাদের। তো এইটুকুই, bye bye, next ব্লগে দেখা হবে।